আনিকা টিকটক করতে পছন্দ করে, সে ভিডিও বানিয়ে খুব মজা পায়। কিন্তু একদিন তার এক ভিডিওর কিছু দৃশ্য কেটে খুব নোংরাভাবে উপস্থাপন করে এক ইউটিউবার, নাম রোস্টার বিডি। রোস্টার বিডি চ্যানেল আনিকাকে যা ইচ্ছে গালাগালি করে ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়ায়, আর সেই ভিডিওতে অনেক ভিউজ আসে। সকালে আনিকা যখন ইউটিউবে ঢুকে, সে দেখে তাকে নিয়ে এক ইউটিউবার বাজে মন্তব্য করে ভিডিও বানিয়ে। সেখানে কমেন্ট চেক করে দেখলো সেখানে মানুষ তাকে গালাগালি করছে। ভিডিও ভাইরাল হওয়ার পর আনিকা বুঝতে পারল না তার কী দোষ। একসময় রাস্তাঘাটে ছেলেরা তাকে গালি দিতে লাগলো। বাসায় আনিকা তার বাবাকে জানালে আনিকার বাবা আনিকার গায়ে হাত তোলে। এতে আনিকা কষ্ট পায় আর সে আত্মহত্যা করে। মানুষের কথা মানুষ শুনতে পারে না। কাউকে সমালোচনা করার আগে নিজেকে সমালোচনা করুন। কথা বলার আগে একবার ভেবে দেখবেন আপনার কথায় যাতে কেউ আঘাত না পায়।